আসসালামু আলাইকুম। যারা অনফিল্ডের নিয়মিত দর্শক তাদেরকে একটা ব্যাপার মনে করিয়ে দেই, আর যারা আমাকে প্রথমবারের মতো দেখছেন তাদেরকে একটা বিষয় জানাই। আজ থেকে দুই মাস আগে এশিয়া কাপে বাংলাদেশের স্কোয়াডটা কেমন হবে সেটা নিয়ে যখন আলোচনা হচ্ছিল, অনফিল্ডের পর্দাতেই আমরা প্রথমবারের মতো চার নম্বর পজিশনে বিকল্প অপশন নিয়ে দুইটা কন্টেন্ট করেছিলাম পরপর। একটা করেছিলাম যেখানে তিনজন প্লেয়ারকে মেনশন করে সাব্বির রহমান, সাইফ হাসান এবং ইয়াসির আলী রাব্বি, আপনারা থাম্বনেলটা দেখতে পাচ্ছেন। এবং সেই ভিডিওতে আমরা বলেছিলাম যে সাইফ হাসানের এখানে সুযোগটা বেশি হওয়া উচিত, কারণ সাইফ প্রক্রিয়ার মধ্যে ছিলেন। সাব্বিরের স্ট্রাইক রেট বিপিএল অনেক বেশি ছিল, কিন্তু যেহেতু তিনি প্রক্রিয়ার মধ্যে ছিলেন না, সাইফের নামটা মেনশন করেছিলাম। পরের দিন আরেকটা ভিডিওতে আমরা একদম পাকাপাকিভাবে বলেছিলাম যে চার নম্বর পজিশন অন্য যে কারো চাইতে সাইফ ডিজার্ভিং, because বিপিএল এই পজিশনে তিনি ভালো খেলেছেন। সত্যি কথা বলতে সাইফ হাসানকে নিয়ে তখন কেউই কোনো বাংলাদেশের কোনো গণমাধ্যমে আসলে কথা হয় নাই, কেউই কথা বলে নাই। কিন্তু আমিও ব্যক্তিগতভাবে সাইফ হাসানকে অ্যাজ অ্যান ওপেনার চিন্তা করি নাই, এটা অস্বীকার করার কোনো কিছু নাই। একটা বিষয় তো যেটা যেটা আমি বলেছি সেটা আমি বললাম, কিন্তু অ্যাজ অ্যান ওপেনারও যে সাইফ কার্যকরী হতে পারেন, গেল বিপিএলও তিনি ওপেনার হিসেবে আসলে ওইভাবে খেলেন নাই, তিনি খেলেছিলেন চার নম্বর পজিশনে। তিনি গ্লোবাল টি টোয়েন্টিতে ওপেনার হিসেবে খেলেছেন, কিন্তু সেটাও it was not that much successful. So opening স্লটে সাইফ হাসানকে নিয়ে আমারও আসলে ওইরকম কনফিডেন্সের জায়গা ছিল না, কিন্তু সাইফ শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচটাতে প্রমাণ করেছেন যে ওকে, তিনি ওপেনিং স্লটটার দায়িত্বটাও নিতে পারেন বা সেই জায়গাটাও আছে। Full credit goes to Saif Hasan. এবং এই জায়গাটা সাইফ যে প্রমাণ করেছেন, অনেকের ধরেন আমার কনফিডেন্সই ছিল না, অনেকে তো সাইফকে পনেরো জনের দলেও দেখতে চান নাই, বা সাইফ হাসান কোনো আলোচনাতেও ছিলেন না আসলে সত্যিকারের অর্থে। সেই জায়গাটাতে আলটিমেটলি সাইফ হাসানকে নেওয়া হয়েছে পরবর্তী সময়, যে কোনো কারণেই হোক সাইফ হাসানকে নেওয়া হয়েছে সেই জায়গাটাতে, এবং তিনি ওপেনিং স্লটে যখন খেললেন তিনি ভালো পারফর্ম করলেন। এই পারফরমেন্সের কৃতিত্বটা সাইফ হাসানের। এবং টেকনিক্যালি যদি আমি বলি, অন সাইডে সাইফ যথেষ্ট স্ট্রং ব্যাটিং করেছেন, এবং অন সাইডে ইনিশিয়ালি নতুন বলে যে সাইফ এতটা স্ট্রং ব্যাটিং করবেন এটা ডোমেস্টিক ক্রিকেটে তো আসলে দেখার ওরকমভাবে সুযোগ ছিল না, কারণ সাইফ ডোমেস্টিক ক্রিকেটে ব্যাটিং করেছেন চার নম্বর পজিশনে। So ultimately full credit goes to him, এবং খুব ভালো মতো তিনি হ্যান্ডেল করেছেন। সবচাইতে বড় বিষয়, রাসেল আর্নল্ড কমেন্ট্রি থেকে বলছিলেন যে he is playing instinctive cricket, তিনি সাহস নিয়ে খেলছিলেন। এবং এই ম্যাচটা যে বাংলাদেশ জিতেছে এর টার্নিং পয়েন্টটা ছিল তৃতীয় ওভারের প্রথম এবং দ্বিতীয় বল। সাইফ হাসান প্রথম বলটাতেও মারলেন, দ্বিতীয় বলটাতে এগিয়ে এসে যে নুয়ান তুষারাকে মারলেন, ইট ওয়াজ ট্রিমেন্ডাস। আরেকটা শট নুয়ান তুষারাকে শুধুমাত্র রিস্ট দিয়ে, আপনি টেকনিক্যাল জায়গা থেকে যদি বলেন একেবারে নো লুক শট, ফ্রন্ট লেগও ক্লিয়ার করেন নাই, টো পজিশনও ছিল ওইদিকে, এবং কখনো কখনো এই টাইপের শট এক্সিকিউট করতে পারাটা এটা tremendous, out of box, out of basic, এবং ট্রিমেন্ডাস, মানে এই শটকে আপনি বলবেন যে সাইফের নিজস্ব শট তিনি খেলেছেন। ইট ওয়াজ ট্রিমেন্ডাস। পুরো ক্রিকেটের যত ধরনের ব্যাকরণের কথা আপনি বলেন তার চাইতেও তিনি আসলে বেটার খেলেছেন। সো এই জায়গাটা তিনি ক্রেডিট পাবেন, তাকে কৃতিত্ব দেওয়ার মতোই ব্যাপার। নুয়ান তুষারের ব্যাপারে একটা ইন্টারেস্টিং ইনফরমেশন আপনাদেরকে দেই, এবং বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের এই প্ল্যানটা আমার কাছে মনে হয় যে হয়তো বাংলাদেশ চাইলে এরকমও করতে পারত, লিটন আর সাইফ মিলে ওপেনিং করছেন। কারণ নুয়ান তুষারা যখন বাহাতি ব্যাটসম্যানদেরকে বোলিং করেছেন এই বছরটাতে প্রতি সাত রানে একটা উইকেট পেয়েছেন, কিন্তু যখন ডানহাতি ব্যাটসম্যানদেরকে বোলিং করেছেন তখন প্রতি চল্লিশ রানে একটা উইকেট পেয়েছেন। তার মানে ডানহাতি ব্যাটসম্যানদের এগেনস্টে নুয়ান তুষারা খুবই অর্ডিনারি হয়ে যান, সেই সুযোগটা সাইফ হাসান নিয়েছেন। লেগ স্পিন যখন হ্যান্ডেল করছিলেন, সাইফের সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার একটা বাউন্ডারি মারার পর আবার তিনি ওভার কনফিডেন্ট হয়ে বাউন্ডারি মারতে যান নাই, লেগ স্পিনটা খুব ভালো ডিল করেছেন সাইফ, যেটা সচরাচর আসলে আমাদের তো এরকম জানার উপায়ও নাই। হ্যাঁ, গ্লোবাল t20 এবং অন্যান্য টুর্নামেন্টগুলো মিলিয়ে ঘরোয়া ক্রিকেটে সাইফের একটা পরিসংখ্যান আমরা দেখছিলাম, সেখানে ঘরোয়া t20 ক্রিকেটে সাইফ লেগ স্পিনের এগেনস্টে প্রায় একশো আশি নব্বই স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন এই বছরটাতে, এরকমটা আমরা দেখেছি। বাট একদম বড় স্টেজে গিয়ে লেগ স্পিনটাকে যে হ্যান্ডেল করতে পারবেন সেই জায়গাটা আবারও বলবো যে এই কনফিডেন্সটা আসলে ওইভাবে ছিল না, কিন্তু thanks to Saif যে তিনি সেই কনফিডেন্সটা দিয়েছেন। আপনি যদি ম্যাচ বিশ্লেষণ করতে পারেন, সাইফের ওপেনিং স্লটে আসা নিয়ে ওই কনফিডেন্সের জায়গাটা আমার কাছেও ছিল না, বাট সাইফকে as a number four batsman একদম সিস্টেমে যারা আছেন তাদের মধ্যে সাইফই সবচাইতে ডিজার্ভ করেন। হ্যাঁ, ডিজার্ভ তো সাব্বির রহমানও করেন, বাট সাব্বিরকে তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো প্রক্রিয়ার মধ্যে রাখে নাই। আমি তখন এই কারণেই কথাটা বলেছিলাম, যেহেতু এ টিমে সাইফ খেলছেন, অন্যান্য জায়গাতেও গ্লোবাল টি টোয়েন্টিও খেলেছেন, রংপুর রাইডার্সকে প্রতিনিধিত্ব করেছেন, so Saif was already in the system, that's why সাইফের পনেরো জনের স্কোয়াডে থাকাটা উচিত ছিল এবং সাইফ পনেরো জনের স্কোয়াডে ছিলেন। কিন্তু অ্যাজ অ্যান ওপেনার সাইফ যেভাবে ম্যাচটা বের করেছেন, আমি আবারও বলবো ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল সাইফের ওই যে ওই দুইটা বলের দুইটা শট, একটা তৃতীয় ওভারের প্রথম বল, একটা তৃতীয় ওভারের দ্বিতীয় বল। অসাধারণ ব্যাটিং সাইফ করেছেন। এবং আবারও বলি যে অ্যাজ অ্যান ওপেনার সাইফ, যে আমরা একটা জিনিস চিন্তা করছিলাম যে আমাদের তিনজন একই নেচারের ওপেনার থাকতে হবে, তাইলে কেউ একজন ইনজুর্ড হলে পরে তার স্থলাভিষিক্ত আরেকজন, বা কম্বিনেশনের জন্য যদি ডানহাতি বাহাতি খেলাতে হয় তখন আরেকজনটা কে হবে। নাইম শেখকে দিয়ে ট্রাই করানো হয়েছিল, বাট সাইফ আজকে সেই স্টেটমেন্টটা দিয়েছেন যে okay, I also can take the charge. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।